এইট জিবি র্যাম রয়েছে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে সব ধরনের কাজ করার সুযোগ পাচ্ছেন এটা বর্তমানে প্রাইস টা মাত্র বাইশ হাজার নয়শ নব্বই সম্পূর্ণ এবং মাল্টিপল কোয়ান্টিটি দেখে কিন্তু রয়েছে এছাড়া কিন্তু আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে অর্থাৎ আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে আপনি ছত্রিশ মাস পর্যন্ত কি নিতে পারেন আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি

এক ছিল্ডুলো একটু পরে দেখাই দিব আমরা পুরো ভিডিওটি কন্টিনিউ করে আমরা গিফট গুলো দেখিয়ে দিচ্ছি আচ্ছা এরপর প্রথমে দেখাবো নাইন জেনারেশন জেনারেশন মানে আপনাকে

ওয়ান হান্ড্রেড আছে আপনার এক পিস নিতে পারবেন ঠিক আছে একদম পিস এটাও কিন্তু আমাদের কাছে এটা নাইন জেনারেশন ল্যাপটপ না এটা কিন্তু টাচ স্ক্রিনটা যারা ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটাই মোড়ে যাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি একদম বাজেট নাই বাট ট্যাবলেটও লাগবে এবং সুযোগ রয়েছে এটা বিল কোয়ালিটি খুবই স্ট্রং রাবার পট করে হাত থেকে পড়ে গেল ভাঙা চার্জটা কিন্তু একেবারে নাই নেটওয়ার্ক ফোর থেকে নিয়ে সবগুলো রয়েছে অরিজিনাল চার্জার বিল কোয়ালিটি বললাম অনেক

একটু বাড়াই দিলে আপনি কিন্তু প্রায় অলমোস্টারেশন ডি রাইজি আমি যদি হলে কিন্তু দুইটাই কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি আজকে যাবে আপনি ল্যাপটপ পাবেন একদম বাজেট ফ্রেন্ডলি

স্পিকারটা উপভার ব্যবহার করা হয়েছে আপনি ভিডিও রেডিং করেন বাউন্ড কোয়ালিটি পাচ্ছেন আর এটা কিন্তু লং টাইম কাজের ক্ষেত্রে আপনার চোখের কোন ক্ষতি সব ধরনের কাজ করতে পারবেন বাজেট রাখার চেষ্টা যেটা ছিল ছাব্বিশ হাজার নয়শো নব্বইটার সাথে বর্তমানে প্রাইজটা হচ্ছে একদম নয়শো নব্বই টাকা পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা এটা পাস করতে পারবেন এটারও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে আপনারা দেখে শুনে নিতে পারবেন ল্যাপটপটা আচ্ছা

আমরা মিনিমাম একটা গ্যারান্টি আপনাকে দিয়ে দিব প্রাইস টা একদম অফার প্রাইসে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আচ্ছা এরপরে এর চেয়ে একটু যদি বাজেট ফ্রেন্ডলি যান ট্রাভেল করতে হয় লং টার্ম কাজ করতে হয় আপনার জন্য একদম সুপার স্লিম একটা ল্যাপটপ চাচ্ছেন একটা একেবারে কিন্তু একটা আঙ্গুলের সমান হবে না এসে কিন্তু একদম হ্যান্ডি মাত্র ফোর গ্রাম কিন্তু এই ল্যাপটপ প্রাইস ব্যাটারি পাবেন চার থেকে ঘন্টা

আপনি এটা অপশন হিসেবে পাচ্ছেন এসে ফিঙ্গার পেয়ে যাচ্ছেন মাল্টিভেশন এর একটা টাচ পেয়ে যাচ্ছেন ব্যাকলেট কিবোর্ড জয়স্টিক ব্যাঙ্গান অপশনের সাউন্ড সিস্টেম জেড বুটটা কিন্তু এখানে খোদাই করে লেখা আছে কোনো ধরনের কালার ব্যবহার করা হয়নি জেনুইন কালার রয়েছে আচ্ছা 14.1 ইঞ্চি এফএসডি এটা ফুল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনি এই পাশে ক্যামেরা শাটার ফেস লক ফিঙ্গার প্রিন্ট সব সিকিউরিটি পারপাস কিন্তু অ্যাভেইলেবল পেয়ে যাচ্ছে

রাইজেন এর পিসি বাজেট ফ্রেন্ডলি রাইজেন জি সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে এটা কিন্তু ইন্টেল সাথে কম্পেয়ার করলে কোরাই সেভেন এইট জেনারেশন সমতুল্য ল্যাপটপ যেটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে 256 GB SSD রয়েছে

ফোর জিবি গ্রাফিক্স রয়েছে টু ফিফটি সিক্স জিবি অ্যাসিড রয়েছে র্যাম অ্যাসিড দুইটাই কিন্তু আপনার মনে মত করে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে এটাতে

সবগুলো থেকে নিয়ে জিবি টাচ স্ক্রিন দিয়ে প্রাইস টা কিছু আমরা একদম অফার প্রাইসেভাস প্রাইস হলো আমাদের চৌত্রিশ হাজার নয়শো টাকা বর্তমানে প্রাইসটা হয়েছে মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা করতে পারবেন এরপরে যারা বাজেট ফ্রেন্ডলি

ষোলো জিবি র্যাম রয়েছে এইট জিবি গ্রাফিক্স রয়েছে পাঁচশো বারো জিবি সর্বোচ্চ লেভেলের আপনার এর বাইরে আসলে একটা জিনিসের প্রয়োজন না ল্যাপটপে সর্বোচ্চ লেভেলের প্রসেসর র্যাম এসিডি কিন্তু রয়েছে এটাতে মেটাল বডি হওয়ার কারণে আপনি বিল কোয়ালিটি অনেক স্ট্রং পাবেন লং টাইম কাজ করার জন্য খুবই পারফেক্ট একটা ল্যাপটপ মোটিভেশন একটা ট্রাসপেড রয়েছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে ফিঙ্গার প্রিন্টও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে অনেকগুলো ফিঙ্গার প্রিন্ট রয়েছে অনেকগুলো ফিঙ্গার প্রিন্ট নাই সবগুলো সিকিউরিটি পারে যাচ্ছেন এটাতে ডিসপ্লেটা পাবেন অলমোস্ট টুক এর মধ্যে ডিসপ্লেটা পেয়ে যাবেন আর এই পাশে যদি দেখাই এটা দেখাই দিলাম একেবারে প্রিমিয়াম ল্যাপটপ ব্যাটারি পাবেন থেকে ঘন্টা যেটা আমাদের

মাত্র ছেচল্লিশ টাকা মাত্র টাকা এটাও কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে এটা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো গ্রাফিক্স সর্বোচ্চ লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন টেন অলমোস্ট ব্র্যান্ড এটা বক্স ছাড়া বাকি সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে রয়েছে ফিঙ্গার কিবোর্ড জয়স্টিক

ল্যাপটপ একদম আলাদা করে ব্যবহার করতে পারবেন টিপ প্লাস ল্যাপটপ দুইটা মোডে ইউজ করার সুযোগ রয়েছে এটা টাচ স্ক্রিন 200 এর মধ্যে ডিসপ্লে রেজোলিউশনটা পেয়ে যাবেন একদম বাজেট ফ্রেলে রাখার চেষ্টা করেছি মাত্র 44990 টাকা 44990 টাকা 44990 টাকা করে এটা পেইতো এটা আমাদের কাছে মাল্টিপল কোয়ান্টিটি अवेलेबल রয়েছে আমাদের কাছে প্রিমিয়ামের মধ্যে আরো অনেকগুলো রয়েছে যেমন আমরা এমটি 43 রয়েছে এমটি 43 রয়েছে এর পাশাপাশি কিন্তু অ্যাকশন কার্বন রয়েছে কার্বনের কোরাই 5 এর 8 জেনারেশন 8 জিবি র‍্যাম রয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে এইট জিবি গ্রাফিক্স রয়েছে এবং পাঁচশো জিবি অ্যাসিডি রয়েছে চাইলে চাইলে কিন্তু অ্যাসিডিটা আপনি আপডেট করার সুযোগ পাচ্ছেন কোরআ সেভেন হওয়ার কারণে আপনি সব ধরনের কাজ করতে পারেন যদি এটা সাউন্ড কোয়ালিটি বলে ডলবি অ্যাটম সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে এটাতে মাল্টিপেশন টাচপ্যাড ফিঙ্গার প্রিন্ট ব্যাকলাইট কিবোর্ড জয়স্টিক স্টিক স্পিকারটা উপর ব্যবহার করেছে সাউন্ড কোয়ালিটি ডলবি মানে আমরা

মাত্র সাত্রিশ হাজার নয়শো নব্বই টাকা অনলি সাত্রিশ হাজার টাকা এটা পাস করতে পারে এটা কিন্তু কোয়ান্টিটি আকার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এটাও কিন্তু এটা সেভেন জেনটাও রয়েছে সিক্স জেন রয়েছে অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে এরপরে যদি আমরা ইয়োগার মধ্যে আরো একটি দেখাই ইয়োগার মধ্যে আমাদের কাছে আরোটি রয়েছে যারা মেটাল বডির মধ্যে যাচ্ছেন সম্পূর্ণ স্টিল বডির মধ্যে আমাদের কাছে ইয়োগাটা অ্যাভেলেবল রয়েছে ইন্টেল কোরাই সেভেন এইট জেনারেশন এটা র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে ফোর জিবি গ্রাফিক্স রয়েছে টু ফিফটি সিক্স জিবি রয়েছে সাউন্ড সিস্টেম যদি দেখে ডলবি এটম সাউন্ড সিস্টেম ব্যবহার করা অপশন ফিঙ্গার প্রিন্ট মাটিভ টাসপেট এখন স্টিকারটা কিন্তু এখন উঠানো হয় নাই বেগলার কিবোর্ড জয় স্টিক শমিক এক মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা করতে পারবেন এটা কিন্তু আমাদের কাছে কোয়ান্টি রয়েছে এগুলো কিন্তু প্রাইস কিন্তু সবসময় হয় আবেন

এর পাশাপাশি যারা কুরিয়ারে নেবেন স্পেশালি যারা কুরিয়ারে নেবেন তার জন্য একটা কিবোর্ড কিবোর্ড বা টেবিল টেবিলটা যায় না সেজন্য আমরা কুরিয়ারে শুধুমাত্র কিবোর্ডটা দিয়ে দিব এর পাশাপাশি একটা মাউস প্যাড পাচ্ছেন আর এই অ্যাক্সেসরি গুলো ল্যাপটপ গুলো পারচেজ ক্যারি করার জন্য আমরা একটা ব্যাগ দিচ্ছি ভালো কোয়ালিটির কোয়ালিটি ব্র্যান্ডিং করা আপনি এটা নিয়ে নেওয়ার সুযোগ রয়েছে অর্থাৎ তারা যারা কিবোর্ডটা আমাদের লোকটা মিরপুর দশ গোলচ করে আসবেন গোলচক আসলে পিছনের সাইডে পাশের বিল্ডিং টা আপনি মার্কেটের পেছনের সাইডে আসবেন আসলে ঠিক পাশের বিল্ডিং দুই তালা বেলালোর দিন মেনশন আসতে সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত কাজটা চিন্তা অসুবিধা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা স্ক্রিন দিয়ে রাখতে পারেন বা নাম্বারটা সেভ করে রাখতে পারেন আসলে কল দিলে রিসিভ করে ইনশাআল্লাহ ওকে থ্যাংক ইউ অসংখ্য ধন্যবাদ ভাই জি আলাইকুম